বিয়ের প্রথম রাতের সুন্নত আমল কি কি ওয়েস্টের কালচারে নতুন বছর উদযাপন করতে গিয়ে আমার খালাতো ভাই মদ্যপান করে ফেলে পরে সে অনুতপ্ত হয় এর কিছুদিন পর সে ওমরা করে তার ওমরা কবল হবে কিনা চার রাকাতের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে আত্মহাত পড়লাম মনের ভুলে তৃতীয় রাকাতে আবারও আত্মহাত পাঠ করেছি আবার শেষ বৈঠকেও পাঠ করলাম আত্মহাত তিনবার হয়ে গেল নামাজ হবে কিনা সেদিন বাবা মায়ের অমতে বিয়ে করা সন্তানকে অফিসিয়ালি ত্যাজ্য ঘোষণা করা হয়েছে কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন কিন্তু ত্যায্য করার বিষয়রা সমাধান করেন না যাকে ত্যায্য করা হয়েছে তার এখন করণীয় কি যোগাযোগ রাখা উচিত কি না বিয়ের সময় কাবিনের টাকা দিতে পারি নাই এখন শুধু সরি এখন একটু একটু করে দিতে চাচ্ছি তো কাবিনের টাকা কি আমার স্ত্রীকে দিব নাকি আমার শ্বশুর শাশুড়িকে দিব কান্তের সময় সেজদার আয়াত এলে সঙ্গে সঙ্গে সেজদা দিতে হবে নাকি পরে দিলেও চলবে সফরে থাকা অবস্থায় নামাজ কাজা হলে মুকিম অবস্থায় সেগুলো কিভাবে আদায় করব তখন কসর আদায় করব নাকি পূর্ণ আদায় করব আমার বোন আমার কাছে তার স্বামী শাশুড়ি সম্পর্কে অনেক কথা শেয়ার করে এটা কি অন্তর্ভুক্ত হবে কিনা প্রদর্শক চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে এসে এসেছে নির্বাচিত করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি এরপর প্রশ্ন করেছেন এম হাসান বাপি আপনি লিখেছেন ওয়েস্টের কালচারে নতুন বছর উদযাপন করতে গিয়ে আমার খালাতো ভাই মদ্যপান করে ফেলে পরে সে অনুতপ্ত হয় এর কিছুদিন পরে ওমরা করে তার ওমরা কবুল হবে কিনা কেউ কোনো গুনাহে লিপ্ত হলে সেটা মাদক সেবন হোক বা অন্য কোনো গুনাহে লিপ্ত হলে তিনি যদি অনুতপ্ত হয়ে আল্লাহ কাছে খালেস অন্তরে তবা করেন আশা করা যে আল্লাহ তালা তাকে মাফ করবেন কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরআন কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন অতুব ইল্লাহ জমিয়ান ইহালুন হে ইমান তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহ বলছেন ইন আল্লাহ জামিয়া আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দেবেন সো তবা করা উচিত এবং আল্লাহ আমাদেরকে মাফ করবেন সেই প্রত্যাশা রাখা উচিত অতএব সেই গুনাহের পর যখন তিনি অনুতপ্ত হয়েছেন তবা করেছেন তারপর তিনি ওমরা করলে সে ওমরা যথাযথভাবে করে থাকলে সালা কবুল হতে পারে আল্লাহ তালা কাছে সেই প্রত্যাশা তিনি অবশ্যই রাখতে পারেন জেসমিন আক্তার আপনি লিখেছেন চার রাকাতের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে আত্মহাত পড়লাম মনের ভুলে তৃতীয় রাকাতে আবারও আত্মহাত পাঠ করেছি আবার শেষ বৈঠকেও পাঠ করলাম আত্মহাত তিনবার হয়ে গেল নামাজ হবে কিনা বোন জেসমিন এরকম পরিস্থিতিতে আপনি যেহেতু তৃতীয় রাখাতে না বসে দাঁড়িয়ে যাওয়াটা আপনার কর্তব্য ছিল কিন্তু আপনি বসে হাতে পড়ে ফেলেছেন পরবর্তীতে আপনি যখন এটা আঁচ করতে পেরেছেন শেষে আপনাকে সে দেশাহ দিতে হবে সে দেশাহ দিলে আপনার সালাত বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা এরপরে প্রশ্ন করেছেন কৃষিবিদ হোসনে আরা খাতুন আপনি আপনি লিখেছেন বাবা মায়ের অমতে বিয়ে করা সন্তানকে অফিসিয়ালি ত্যাজ্য ঘোষণা করা হয়েছে কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন কিন্তু ত্যাজ্য করার বিষয়টা সমাধান করেন না যাকে ত্যায্য করা হয়েছে তার এখন করণীয় কি যোগাযোগ রাখা উচিত কি না প্রথম কথা হলো যে সন্তানকে ত্যায্য করার এই বিধান সরিয়া সমর্থন করে না অর্থাৎ সরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো রক্ত সম্পর্কে আত্মীয়কে আসলে ত্যাগ করা যায় না যত অভিমানী থাকুক না কেন তাকে চিরতারে ত্যাগ করা তার সাথে সম্পর্ক ছিন্ন করা এই সুযোগটা সরিয়া কোনোভাবে আমাদের জন্য রাখেনি যার কারণে কোনো বাবা যদি সন্তানকে কোনো বাবা মা যদি সন্তানকে ত্যাজ্য করেন তাহলে সেক্ষেত্রে সরিয়া দৃষ্টিকোণ থেকে এই ত্যাজ্যের কোনো এই ত্যাজ্য করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন পাস এটাই যথেষ্ট ত্যাজ্য যেহেতু সরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয় অতএব ত্যাজ্য অফিসিয়ালি উইথড্র করার কিছু নেই যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাল্লাহ চলবে এবং আপনার উচিত আপনার কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা এবং তাদের প্রতি আপনার যদি কোনো অভিমান থাকে কষ্ট থাকে সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদেরকে তাদের তাদের সাথে সদাচরণ করা এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করা এটা আপনার কর্তব্য এমডি নাহিদ আপনি লিখেছেন কোরআন তেলাওয়াতের সময় সেজদার আয়াত এলে সঙ্গে সঙ্গে সেজদা দিতে হবে নাকি পরে দিলেও চলবে এর উত্তর হলো যে অনেক ওলামা একরের মতে তেলাওতে সেজদা এটা সাথে সাথে দিতে হবে অনেক দেরি করে ফেললে সেটা হবে না বরং সাথে সাথে দিতে হবে এটা অনেক ওলামাহরামের মত বিশেষ করে ফোকাহে হাম্বুলি ফকিগন এরকম মত পোষণ করেন এর বিপরীতে ফোকা আহনাফ এবং অন্যান্য ফকিগণ এর মত হলো যে সঙ্গে সঙ্গে দেওয়া উত্তম হলেও পরে দিলেও আদায় হয়ে যাবে কোনো কারণে কেউ যখন তেলাত করছেন তখন তার অজু ছিল তিনি পরে দিলেন আদায় হয়ে যাবে এক্ষেত্রে ফুকায় হাম্বলিদের মত ভিন্ন তাদের মত হলো যে তেলাত করলে তখনই আদায় করতে হবে এক্ষেত্রে সৈদের বলামা একরাম শেখ বিন বাজর হাল্লা সহ অন্যান্য ফুকায় একরাম তাদের তারা মনে করেন যে সিঙ্গেলের সমস্ত সেদ্ধার জন্য অজুর প্রয়োজন নেই সো বিনা অজুতেও তারা সেদ্ধা দেওয়াটাকে জায়জ মনে করেন যদিও ফুকা হানাফের মতে অজু দেওয়ার জন্য সঠিক সিদ্ধা দেওয়ার জন্য অজু করা জরুরি যার কারণে অজু থাকা অবস্থায় সেদ্ধা দিতে হবে এবং তেলাওয়াটটা বিনা অজুতে মুখস্থ তেলাত হচ্ছে এরকম সময় কেউ চাইলে কেউ যেহেতু সেজদা দিতে পারছেন না অতএব তিনি পরে সেজদা দিবেন দিলেও আদায় হয়ে যাবে মাকসুদা শিক্ষিক দ্বারা আপনি লিখেছেন সফরে থাকা অবস্থায় নামাজ কাজা হলে মুকিম অবস্থায় সেগুলো কিভাবে আদায় করব তখন কসর আদায় করব নাকি পূর্ণ আদায় করব। উত্তর হলো বোন মাকসুদা যে সফরে যে নামাজগুলো কাজা হয়েছে সেগুলো আপনি নিজ আবাসনে ফেরার পর যদি কাজা করেন তাহলে আপনাকে কসরই আদায় করতে হবে ঠিক একইভাবে আপনি নিজ ঠিকানায় থাকা অবস্থায় কোনো নামাজ কাজা হয়ে থাকলে সেই কাজাগুলো যখন সফলত অবস্থায় করবেন আদায় করবেন তখন আপনাকে পরিপূর্ণ আদায় করতে হবে অর্থাৎ কিভাবে এই নামাজটা ফরজ হয়েছিল যখন ফরজ হয়েছিল তখন কি কসরের ফরমেটে ফরজ হয়েছিল আমার উপরে নাকি পূর্ণাঙ্গ ফরমেটে ফরজ হয়েছিল সেটাকে আমাকে অনুসরণ করতে হবে যখন আদায় করছি তখন কা অবস্থা বিবেচ্য নয় যখন ফরজ হয়েছিল তখনকার অবস্থা হলো বিবেচ যার কারণে সফরে থাকা নামাজ সফরে কাজা হওয়া নামাজ যদি আপনি নিজ ঠিকানায় ফেরার পর আদায় করেন তাহলে কসরে আদায় করবেন মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন বিয়ের সময় কাবিনের টাকা দিতে পারি নাই এখন শুধু সরি এখন একটু একটু করে দিতে চাচ্ছি তো কাবিনের টাকা কি আমার স্ত্রীকে দিব নাকি আমার শ্বশুর শাশুড়িকে দিব ভাই সোহেল কাবিনের টাকা বা মহরের টাকা এটা মূলত স্ত্রীর অধিকার অথবা এটা স্ত্রীকে দিতে হবে যদি স্ত্রী শ্বশুর শাশুড়ি তার একসাথে থাকেন এবং স্ত্রীর তরফ থেকে শ্বশুর শাশুড়ি গ্রহণ করেন স্ত্রীর সম্মতিতে যে হ্যাঁ তাদেরকে দেওয়া স্ত্রী বলে দেয় তাহলে আপনি সেটা দিতে পারেন কিন্তু নর্মাল এটা স্ত্রীর অধিকার বিশেষ করে বিবাহের পর যখন আপনি থেকে থেকে ধেমে ধেমে ধীরে ধীরে দিচ্ছেন ভেঙে ভেঙে দিচ্ছেন তখন তো আপনি এটা স্ত্রীর কাছেই দিতে পারেন শ্বশুর শাশুড়ির কাছে দেওয়া তো কোনো যুক্তিকতা নেই আপনি স্ত্রীকে দেওয়ার পরে এবার স্ত্রী তাঁর টাকা তার বাবা মাকে দেন বা অন্য কাউকে দেন এটা একান্ত তার ব্যাপার অতএব এই ব্যাপারটা আমাদের একটু বিশেষভাবে খেয়াল করা দরকার কারণ আমাদের মেয়েদেরকে আমরা নানাভাবে বঞ্চিত করি এর মধ্যে মহরের টাকা আদায় করার ব্যাপারে অবহেলা কিন্তু চরমে মিডিল ইস্টেও এই জিনিসটা আছে যে মহরের টাকা বিশেষ করে মিডিল ইস্টের অনেক দেশেই শ্বশুর শাশুড়ির কাছে অর্থাৎ মেয়ের বাবা মার কাছে দেওয়া হয় যদি সেখানে মহরের টাকা বিয়ের আগে পরিশোধ করা হয় দেখা যায় যে মেয়ের সাথে লেনদেনের যেতে মেয়ের বাবার সাথে লেনদেনটা স্মুথলি হয় এবং সহজে হয় তখন তাকে দেওয়া হয় এবং এই টাকাগুলো অনেক ক্ষেত্রে মেয়ে পায় না এরকম অভিযোগ আছে তো এটা দুর্ভাগ্যজনক আমাদের সমাজেও এই জিনিসটা যাতে না হয় আমাদের খেয়াল করা দরকার এবং মহরের টাকা এটা স্ত্রীর অধিকার হিসাবে স্ত্রীর কাছে দেওয়া উচিত রশিদা বিনতে রহিদুল আপনি লিখেছেন আমার বোন আমার কাছে তার স্বামী শাশুড়ি সম্পর্কে অনেক কথা শেয়ার করে এটা কি গিবতের অন্তর্ভুক্ত হবে কিনা পরিবারের লোকদের ব্যাপারেও যদি কোনো দুর্নাম করা হয় তাদের পেছনে সেটাও গিবেতর অন্তর্ভুক্ত হবে সেখানে আপনার বোন যদি তার শ্বশুরবাই সম্পর্কে শ্বশুরবাই কারো সম্পর্কে সমালোচনা করে সেটা অবশ্যই অন্তর্ভুক্ত হবে বিধায় আপনার বোন তার স্বামী কিংবা শাশুড়ি সম্পর্কে কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে বলা উচিত না তবে হ্যাঁ যদি তার কোনো সমাধানের জন্য ধরুন তিনি স্বামী দ্বারা শাশুড়ি দ্বারা নির্যাতিত অতএব তার নির্যাতন থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আপনাদের সাথে যদি শেয়ার করে যাতে করে আপনার পরামর্শ দিতে পারেন উদ্যোগ নিতে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কারণ আল্লাহ আলমিন কর্ণিকিমি বলেছেন যে মাজলুম তার মানে মন্দ কথা হলেও সেটা সেটা বিধেও অর্থাৎ মন্দ কথার প্রচার আল্লাহ তালা পছন্দ করেন না কেউ খারাপ কাজ করেছে তো সেটা প্রচার আল্লাহ পছন্দ করে না কিন্তু সে খারাপ কাজটা যদি আমার প্রতি জোলম হয় তাহলে সেটা আমি প্রচার করবার এক আপনার বোন তাদের দ্বারা জোরমের শিকার হয়ে থাকলে আপনাদেরকে বলতে পারেন সেটার বিহিত করবার প্রয়োজন এছাড়া তাদের ব্যক্তিগত ত্রুটি বিচ্ছুতি এগুলো নিয়ে হাসাহাসি গল্প করা এটা আমাদের সমাজে কমন একটা কালচার বাট এটা অনুচিত একজন মানুষ তৃতীয় পক্ষ যিনি উপস্থিত নেই এখানে তাকে নিয়ে নেগেটিভ আলোচনা আমাদের বন্ধ করতে হবে এমনকি সেটা পারিবারিক পরিমণ্ডলেও যদি হয় পরিবারের সদস্যরা দেখা যায় একজন আরোজনের পেছনে তার অগোচরে এ ধরনের গিবৎ শেখায়ত বা তাকে নিয়ে সমালোচনা করার কাজটা করে থাকেন এটা যে না সেই অনুভূতিটুকু আমাদের অনেকেরই কিন্তু নেই বিয়ের প্রথম রাতের সুন্নত আমল কি কি অনেক বর বউ বাসর ঘরে দুরাকাত নামাজ আদায় করেন এরকম নানা প্রচলন আছে কোরআন সুন্নাহ মোতাবেক আমল কি আমি শিগগিরই বিয়ে বিয়ে করতে যাচ্ছি আমার জন্য কল্যাণে দোয়া করবেন প্রশ্নকর্তা যে হন না কেন আপনার জন্য আমরা দোয়া করি আল্লাহ আপনাকে দাম্পত্য জীবনে সুখ এবং প্রশান্তি দান করুন এবং আল্লাহর বাধ্যগত এবং অনুগত থেকে দাম্পত্য জীবনে উভয় মিলেমিশে চলার তফিক আল্লাহ আপনাদেরকে দান করুন আর আপনার প্রশ্ন উত্তর হলো যে জি সুগন্ধি ব্যবহার করবেন এটা উত্তম সন্তেহাতিকভাবে বিশেষ করে স্বামী স্ত্রীর প্রথম সাক্ষাতে একে অন্যদের প্রতি ভালোবাসা এবং আকর্ষণ এটা যেন তৈরি হওয়া সেই জন্য সুগন্ধি ব্যবহার করা ভালো আবার একই সাথে স্ত্রীর মাথার অগ্রভাগে হাত রেখে একটা দোয়া পড়া আল্লাহমেনা মাফি হা ওফি মাফিহা আল্লাহ আমার এই স্ত্রীর মধ্যে যত কল্যাণ আছে যাবতীয় কল্যাণ এটা আপনার কাছে আমি চাই আর কোনো অকল্যাণ থাকলে সেটা থেকে আমি পানা চাই তার ক্ষতি থেকে আমি মুক্তি চাই এরকম দোয়া পাঠ করা মুস্তাহাব হাদিসিটি রয়েছে এর বাইরেও স্বামী স্ত্রী উভয়ে দাড়ি দূরে নফল নামাজ আদায় করা বাসর রাতে সেটাও মুস্তাহাব অনেকগুলো গুলামায় ক্রাম সেটি করতে আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিভিন্ন বর্ণার আলো কিছু এই কাজগুলো আপনি করতে পারেন এবং আল্লাহ কাছে সাধারণ এবং কমন যে দোয়া আছে সে দোয়াগুলো তো আমরা অনবরত নেকর স্বামী নেকর স্ত্রী পর্যায় যেমন সুরে হোক আমার চুয়াত্তর নম্বর আয়াত রব্মানা হাবলানা মিনা সোহাজিনা ওজর ইয়াতিনা খুরাতে আইন জামদান এই জাতীয় দোয়াগুলো আমরা করবো